আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল বলেন, আমার নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রী বানাইছি, সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তোমাদের কাছ থেকে তোমাদের স্ত্রী সৃষ্টি করা হয়েছে। এই জন্য লিতাসকুনু ইলাইহা, স্ত্রীর কাছ থেকে স্বামী যেন প্রশান্তি পায়, শান্তি পায়। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে শান্তি পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায়, আরাম পাওয়া যায়। এটা জান্নাতের নিয়ামতের মধ্যে একটি নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। ইন্না ফি ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও রাহমা। আল্লাহ পাক বলছেন, স্বামী স্ত্রীর মধ্যে আমি এরকম ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত সৃষ্টি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কোথাকার রংপুরের নারী, বগুড়ার ছেলে বিবাহ হয়েছে, আর এত মহব্বত ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। ছেলে চাকরি করে ঢাকাতে, ছুটি হওয়া মাত্রই বৃহস্পতিবারে রংপুরের উদ্দেশ্যে রওনা দেয়। কথা ঠিক না ঠিক? এই ভালোবাসার মহব্বত, এই প্রেম প্রীতিকে সৃষ্টি করে দিল স্বামীর মধ্যে। বলেন বলেন আল্লাহ রাব্বুল আলামিন। তাই আল্লাহ পাক বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে 100% মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একজন আর একজন থেকে থাকতেই পারে না। কি ভালোবাসা, কি মহব্বত, কি প্রেম। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এইভাবে আমি আমার আয়াত, আমার নিদর্শন তোমাদের সামনে পেশ করেছি, যাতে করে তোমরা চিন্তা ভাবনা করো। এই ভালোবাসা, এই মহব্বত, এই জীবন, এই যৌবনকে দিল, একটা বারও তোমরা চিন্তা করে দেখো না। স্বামী স্ত্রী বন্ধন শুরু হয় পরিবারের মাধ্যমে। কিসের মাধ্যমে? পরিবারের মাধ্যমে এই বন্ধন সূচনা হয়, সৃষ্টি হয়, তৈরি হয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা মজবুত হয় তাহলে সংসার টিকে বেশি দিন। কথা ঠিক না বে ঠিক? আর যদি ভালোবাসার মধ্যে ঢিলা ঢালা ভাব এসে যায়, ঘাটতি দেখা যায়, বনি বোনা না হয়, স্বামী স্ত্রীর মধ্যে সব সময় ঝগড়াঝাটি, মিল মহব্বত নাই, কথা কাটাকাটি, তাহলে সংসার টিকবে না। কথা ঠিক না বে ঠিক? সম্মানিত মুসলিম কেরামগণ, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীকে কোরআনুল কারীমের মধ্যে এমন একটা উদাহরণ দিয়ে উপস্থাপন করেছেন, উপমা দিয়েছেন। সেটি হলো এই, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী এবং স্ত্রী দুইজন, একজনের পোশাক একজনের স্বামীর পোশাক স্ত্রী, স্ত্রীর পোশাক স্বামী, বলেন সুবহানাল্লাহ। উপমা দিয়েছেন, এক্সাম্পল দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন, উদাহরণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি সুন্দর উদাহরণ! পোশাকের সাথে উদাহরণ দেওয়া হয়েছে। পোশাকের মাধ্যমে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়, কথা ঠিক না ঠিক? সুন্দর বৃদ্ধি পায়, সৌন্দর্য বৃদ্ধি পায় পোশাকের মাধ্যমে। এই পোশাকের মাধ্যমে মানুষের দুর্বলতা ঢেকে রাখা হয়। মানুষের মধ্যে দুর্বলতা আছে, এগুলি পোশাকের মাধ্যমে ঢেকে রাখা হয়। এরপরে আপনার পোশাক হচ্ছে নিকটতম বস্তু, সব সময় কাছে লেগে থাকে, কাছে লেগে থাকে না সব সময়। শীতের সময় শীতের পোশাক, গ্রীষ্মের সময় গরমের সময় গরমের পোশাক। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। যখন যেটা প্রয়োজন সেই পোশাক আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ব্যবহার করার জন্য দিয়েছে। পোশাক হচ্ছে ব্যক্তিত্বের পরিচয়ক। জাতীয় পরিচয়কের পোশাক রয়েছে, যেমন জাতীয় পোশাক যারা ব্যবহার করেন দেখলে বোঝা যায় পুলিশ, তাদের ইউনিফর্ম। র্যাবের পোশাক দেখলে বোঝা যায় এই ব্যক্তি র্যাব, কথা ঠিক না বা ঠিক। আর্মির পোশাক আলাদা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, আলেম ওলামা দেখলে বোঝা যায় আলেম ওলামা যাচ্ছে, বলেন সুবহানাল্লাহ। পোশাকের মাধ্যমে ব্যক্তিত্ব ফুটে ওঠে, আপনি কি ধরনের মানুষ, আপনার স্বভাব চরিত্র কেমন, পোশাকের মাধ্যমে ফুটে ওঠে, কথা ঠিক না বা ঠিক? সম্মানিত উপস্থিতি মুসা কেমন, তাই আল্লাহ রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীকে পোশাকের সাথে উদাহরণ দিয়েছেন। পৃথিবীতে মানুষ, যত মানুষ বিখ্যাত হয়েছেন, নাম করা হয়েছেন, তার স্ত্রীর মাধ্যমে হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। যত অবদান পৃথিবীতে সৃষ্টি করছে পুরুষ, তার পেছনে রয়েছে স্ত্রীর ভূমিকা। জীবন সঙ্গিনী হিসাবে স্ত্রী স্বামীকে সহযোগিতা করেছেন। এই সহযোগিতা দুনিয়ার কারো যদি আমরা দেখতে না পাই, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন আমরা দেখতে পাই। আপনারা জানেন নবুয়তের প্রথম পর্যায়ে হেরা গুহার পাহাড় থেকে নবীজি বাড়িতে ফিরে এলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে দেখতে পেয়ে তিনি ভয় পেয়ে গেছিলেন। বাড়িতে এসে, আয় হে খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমি ভয় পেয়ে গেছি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে অভয় বাণী শোনালেন, হে আবুল কাসেম, হে কাসেমের বাপ, কাসেমের পিতা, আপনি খবরদার ভয় পাবেন না। আপনি তো মানুষের হক আদায় করে থাকেন, এতিমের হক আদায় করে থাকেন, বিধবা হক আদায় করে থাকেন, নির্যাতিত নিপীড়িত মানুষের আপনি সাহায্য সহায়তা করে থাকেন। জিন ভূত পেতনি এইগুলো আপনাকে কখনো আসর করতে পারে না, বলেন সুবহানাল্লাহ।
তাহলে স্বামীকে কে উপদেশ দিল? ভালো উপদেশ বলেন। স্ত্রী, প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উপদেশ দিলেন। হুদায়বিয়ার সন্ধির সময় যে সন্ধি হয়েছিল, এই মুসলমান কাফেরের মধ্যে সব রায় কাফেরদের পক্ষে চলে গিয়েছিল, বেশিরভাগ রায় কাফেরদের পক্ষে চলে গিয়েছিল, মুসলমানদের ঠকা হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম এটা মেনে নিতে চাচ্ছিলেন না। আল্লাহ নবী বলেন, না, চুপ করো, মেনে নিতেই হবে। এক পর্যায়ে নবীজি সাহাবায়ে কেরাম বললেন, সাহাবীরা তোমরা মাথা নাড়া করো, মাথা মুন্ডন করো, কি করো, মাথা মুন্ডন করো। সাহাবায়ে কেরাম মন খারাপ হয়ে গেছে, নবীজির এই কথা শুনতে চাচ্ছেন না। এই ক্ষেত্রে একটা বিষয় আমি দেখলাম, এই অবস্থা কি করা যায়? নবীজির স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, তার কাছে সালমা, ঘটনা এই, নবীজির স্ত্রী হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ব্যাপারে না, আপনি আগে নিজে নিজে মাথা মুন্ডন করেন, মাথা চুল খাটক ছাটেন, অর্থাৎ নেড়া করেন, তারপরে আপনার সাহাবীরা করবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি সর্বপ্রথম মাথা মুন্ডন করলেন, তারা দেখা দেখি অসংখ্য সাহাবায়ে কেরাম মাথা মুন্ডন করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভূমিকা কার? স্ত্রী। এরপরে নবীজি যখন জটিল সমস্যায় পড়তেন, সমাধান না পেলে তিনি মন ভারাক্রান্ত হয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে যেতেন। আয়েশা, আয়েশা, এই ঘটনা আমি কিছুই খুঁজে পাচ্ছি না, কি অবস্থা? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে খুশি করার জন্য, জটিল সমস্যা সমাধান করার জন্য আয়েশার ঘরে ওহী নাজিল করতেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য জাতীয় কবি নজরুল ইসলাম বলেছেন, কোন কালে একা হয়নি কো পুরুষ, কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। বলেন মারহাবা। কোন কালে একা জয়ী হয়নি পুরুষের তরবারি, পিছনে নারীদের ভূমিকা রয়েছে, স্ত্রীদের ভূমিকা রয়েছে। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলতে চাই, এই জন্য প্রত্যেকের উচিত স্ত্রীকে গুরুত্ব দেওয়া। কাকে? স্ত্রীকে গুরুত্ব দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে, নারীদেরকে কাঁচের গ্লাসের সাথে তুলনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিসের গ্লাস? কথা বুঝতেছেন না ঘুম পাড়তেছেন?
কাঁচের গ্লাসের সাথে তুলনা করেছেন। কাঁচের গ্লাস যেমন আগলে রাখতে হয়, ভালো করে রাখতে হয়, যেন ঠোকাঠাকি লেগে না যায়, ভেঙে না যায়, নারীরা তেমনি কাঁচের গ্লাসের মতো ভঙ্গুর, একটু বেশি বাড়াবাড়ি করলে ভেঙে যাবে, হয় বিষ খাবে, নাই গলার দড়ি দিবে, নাই তালাক দিতে হবে। কথা ঠিক না বা ঠিক? কাঁচের গ্লাস নিয়ে যেরকম আপনি সংরক্ষণ করেন, স্ত্রীকে ওই রকম সংরক্ষণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, 10টি বিষয়ে যদি আমরা আমল করতে পারি, তাহলে আপনার সংসারে স্বামী স্ত্রী মিল, মহব্বত, ভালোবাসা মৃত্যু পর্যন্ত অব্যাহত থাকবে। বলেন সুবহানাল্লাহ। কয়টি পয়েন্ট? 10টি। 1 নম্বর হলো স্বামীকে যথাযথভাবে সম্মান দিতে হবে স্ত্রীকে। এ কথাগুলি আপনার ওয়াইফকে, স্ত্রীকে যা বলবেন। সংসারে শান্তির জন্য স্ত্রী স্বামীকে মর্যাদা দেবে, স্বামীকে গুরুত্ব দেবে, স্বামীকে সম্মান করবে। এটা কার নির্দেশ? আমার? নো। নাম্বার 1, আল্লাহ রাব্বুল বলেন স্বামীকে সম্মান দিতে হবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রাব্বুল বলেন নারীদের উপর পুরুষদেরকে কর্তৃত্ব দেওয়া হয়েছে, পুরুষদেরকে তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়েছে। কাদের উপর? নারীদের উপর, স্ত্রীদের উপর। রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই জন্য একজনকে আরেকজনের উপর আল্লাহ পাক প্রাধান্য দিয়েছেন। এটা দুনিয়ার সমস্ত নারী জাতিকে, স্ত্রীদেরকে মেনে নিতে হবে। স্বামী স্ত্রী হিসাবে অধিকার সমান, কিন্তু স্বামীর মর্যাদা, স্বামীর ইজ্জত, স্বামীর সম্মান নারী স্ত্রীর উপর এক ধাপ আল্লাহ পাক বেশি করে দিয়েছে। বলেন সুবহান। জাহিলিয়াত যুগে নারীর যে অবস্থা ছিল, মর্যাদা ছিল না, সম্মান ছিল না, ইজ্জত ছিল না, নারীদেরকে সন্তান উৎপাদনের যন্ত্র মনে করা হতো। কি মনে করা হতো? সন্তান উৎপাদনের যন্ত্র মনে করা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নারী জাতিকে সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ সম্পদে উপনীত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রথমে হাদিস পড়েছি, কোরআন পড়ার পরে আর দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রুন মাতা দুনিয়া ইমরাতুস সালেহা। আল্লাহ নবী বলছেন এই দুনিয়াতে যা কিছু আছে সবগুলি ক্ষণস্থায়ী। কি কথা বুঝেছেন? ক্ষণস্থায়ী, এই আছে এই নাই। এই ক্ষণস্থায়ী সম্পদের মধ্যে সবচাইতে উত্তম সম্পদ চরিত্রবান নেককারিনী নারী। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই নারী যেন স্বামীকে সম্মান করে, ইজ্জত দেয়, আর পুরুষদেরকে কর্তৃত্ব দেওয়া আছে কি জন্য? দুনিয়ার সমস্ত নবী রসুলগণ পুরুষ মানুষ ছিলেন। কি মানুষ? পুরুষ মানুষ ছিলেন। তারা ইমামতি করেছেন, তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা জুমার নামাজ পড়াইছেন, এই সবগুলি পুরুষেরা করেছেন, নারীদেরকে দেওয়া হয়নি। সৃষ্টিগতভাবে পুরুষ এবং নারীদের মধ্যে পার্থক্য রয়েছে, কথা ঠিক না বা ঠিক? এরপরে 2 নম্বর, পুরুষদেরকে কর্তৃত্ব দেওয়ার কারণ হলো বিবাহ করার মাধ্যমে আল্লাহকে সাক্ষী রেখে নারীকে বিবাহ করা হয় বৈধ পন্থায়। এই নারীর সংসারের যাবতীয় খরচ এই পুরুষকে বহন করতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়ানফিকু মিম্মা ওয়ানফি বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। স্ত্রীকে ঘরে আনার পর তার খাবার, তার পোশাক, তার পরিচ্ছদ, তার থাকার ব্যবস্থা সবগুলি কার দায়িত্ব? স্বামীর দায়িত্ব। এবং তার মহারণা আদায় করতে হবে। স্বামীকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ওয়াতু সাদাকাতিহিন্না নিহলাতান, বিবাহ করেছো তখনই মহারণা আদায় করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পুরুষের স্বামীর মর্যাদা স্ত্রীর উপর এক ধাপ আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। দুনিয়ার সমস্ত নারীরা যদি কলিজা ছেড়ে আল্লাহ নবীর পায়ে উঠায় দেয়, একটা চুল পরিমাণ নবীর হক আদায় হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সমঝোতা হওয়া। কি হওয়া? সমঝোতা। নতুন বিবাহ করার পর স্ত্রী এসেছে অন্য জায়গা থেকে, তার কথাবার্তা, তার চালচলন অন্য ফ্যামিলি থেকে এসেছে, তার সাথে খাপ খাওয়াইতে অনেক সময়ের প্রয়োজন, কথা ঠিক না বা ঠিক? স্ত্রী দীর্ঘদিন সংসার করার পর স্বামী স্ত্রী ভালোভাবে সংসার করেছে, স্ত্রী পছন্দ করে বাইরে মেকআপ করে সৌন্দর্য প্রকাশ করার জন্য বাইরে বের হয়ে চলে যায়, মেকআপ করে পর্দা ছাড়াই চলে যায়, এটাই স্বামী পছন্দ করে না। আল্লাহ পাক নিষেধ করেছেন নারীরা যেন বেপর্দা অবস্থায় সংসার থেকে ঘর বাড়িতে রাস্তায় বের হয়ে না যায়। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নির্দেশ দিয়েছেন, খবরদার জাহিলিয়াত যুগের নারীদের মতো তোমরা সৌন্দর্য প্রকাশ করে, সাজগোজ করে, রং ঢং করে তোমরা পরপুরুষকে তোমাদের শরীর দেখায় না, তোমাদের চেহারা দেখায় না। ইসলামের প্রাথমিক যুগে নবীর স্ত্রীগণ সাধারণ পোশাক পরে বাইরে বের হয়ে যেতেন, এটা আল্লাহর কাছে বেমানানসই হলো, আল্লাহ পছন্দ করলেন না। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনহুম, হে নবীর স্ত্রীগণ, তোমরা দুনিয়ার সাধারণ কোন নারীর মতো নও। বলেন সুবহানাল্লাহ।
ইয়া নেসা নবী, হে নবীর স্ত্রীগণ, দুনিয়ার কোন নারীর মতো তোমরা নারী নও। কাজী তোমরা খবরদার বেপর্দা অবস্থায় রাস্তায় বের হবে না। আমার বন্ধুগণ, তাহলে স্ত্রী বাইরে সাজসজ্জা দেখাতে পছন্দ করে, স্বামী পছন্দ করে না, স্ত্রীকে সেটা মেনে নিতে হবে, স্বামী অপছন্দ করছে, কাজে বেপর্দা হয়ে যাওয়া যাবে না। এক। দুই নম্বরে, স্বামী ধূমপান করে, বিড়ি খায়, সিগারেট খায়, স্ত্রী সেটা পছন্দ করে না। কথা ঠিক না বা ঠিক? অনেক স্ত্রী আছে পছন্দ করে না, কিন্তু ধূমপান যদি বৈধ হয় তারপরও স্ত্রী অপছন্দ করে, এই জন্য স্ত্রীর মতকে প্রাধান্য দিতে হবে। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকবে। বলেন সুবহানাল্লাহ। ছেড়ে দিতে হবে। তিন নম্বরে অল্পে তুষ্টি থাকা। স্ত্রীদেরকে স্বামীর সংসার, স্বামীর যা কামাই, এই কামাই সন্তুষ্ট থাকতে হবে। অনেক স্ত্রীরা, নারীরা স্বামীর কামাই সন্তুষ্ট থাকতে পারে না, বলে অমুক অফিসার যদি একই র্যাঙ্কে একই পদে চাকরি করে, বছরে যদি 4টা শাড়ি দিতে পারে, 5টা থ্রি পিস দিতে পারে, তাহলে তুমি কেন দিতে পারো না? এইরকম জোর জবরদস্তি করে। কথা ঠিক না বা ঠিক? এই দুনিয়াতে চাহিদা শেষ হবে না, হবে, কখনো চাহিদা পূরণ হবে না, চাহিদা থেকেই যাবে। এই জন্য স্বামী যা উপার্জন করে বৈধভাবে, দুনিয়ার মা বোনদেরকে, মুসলমান মা বোনদেরকে স্বামীর উপার্জনের মধ্যে সন্তুষ্ট থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। বাড়াবাড়ি করা যাবে না স্বামীর উপর। আমার বন্ধুগণ, চতুর্থ নাম্বার হলো স্বামী এবং স্ত্রী দুইজনের মধ্যে বিশ্বাস থাকতে হবে। কি থাকতে হবে? বিশ্বাস। এমন ফ্যামিলি আছে যে স্বামীকে বিশ্বাস করে না, স্ত্রীরা স্বামীকে বিশ্বাস করে না, স্বামী আবার স্ত্রীকে বিশ্বাস করে না, আছে না? অনেক পরিবার আছে। বিশ্বাস করতে হবে, এমন বিশ্বাস মনে প্রাণে বিশ্বাস করতে হবে। স্বামী স্ত্রীকে মন দিয়ে আবার বিশ্বাস করবে, স্ত্রী স্বামীকে মনে প্রাণে বিশ্বাস করবে। এই বিশ্বাসের মধ্যে যেন কোনো প্রকার ফাটল না ঘটে, তাহলে সংসার অশান্তি সৃষ্টি হয়ে যাবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সমস্ত সম্পদ আল্লাহ নবীর কদম মোবারকে পায়ে উঠিয়ে দিয়েছিলেন ইসলাম প্রচার করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। একমাত্র কারণ তিনি নবীকে চিনেছেন, নবীকে বিশ্বাস করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বাসের মধ্যে কোনো ফাটল ছিল? কোনো ফাটল ছিল না। এরপরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজি যখন নবুয়ত পেলেন, কলেমা পড়তে বললেন, নারীদের মধ্যে সর্বপ্রথম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কলেমা পড়ে মুসলমান হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সংসারকে সুগময় করতে হলে, দাম্পত্য জীবন শান্তি আনতে চান, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসটা মজবুত থাকতে হবে। কেউ কাউকে সন্দেহ করবে না, এটা দূর করতে যদি থাকে। 5 নম্বর হলো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করতে হবে। কি বৃদ্ধি করতে হবে? ভালোবাসা।
ভালোবাসা দেখার বস্তু নয়, এটি হচ্ছে উপলব্ধির বিষয়। ভালোবাসা, এমন স্বামী আছে স্ত্রীকে কোনোদিন বলেনি ও স্ত্রী আমি তোমাকে ভালোবাসি, এমন পরিবার আছে, আছে না? প্রকাশ্যে বলতে হবে স্ত্রীকে কাছে নিয়ে আমি তোমাকে ভালোবাসি, তোমার চেহারাটা সুন্দর, তোমার রান্না খুবই ভালো, তোমার পোশাক চরিত্র সব চাইতে ভালো অন্যান্য নারীদের চাইতে। এইভাবে ভালোবাসা তার সামনে প্রকাশ করতে হবে, দেখবেন স্ত্রী আপনাকে খুব ভালোবাসে। এরপরে ভালোবাসার দিবস যখন আসে তখন পুরুষেরা অনেককে গোলাপ ফুল কিনে দেয় আর বলে I love you, শালিকে দেয়, ভাবিকে দেয়, এবং পরিবারও আছে, ওদেরকে দেওয়া যাবে? বলেন যাবে? আপনার স্ত্রীকে যে কোনো দিন ভালোবাসা তো খ্রিস্টানদের, বিধর্মীদের, মুসলমানদের ভালোবাসা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, বলেন সুবহানাল্লাহ। আপনার স্ত্রীকে গোলাপ ফুল কিনে এনে বগুড়া শহর থেকে কিনে এনে বলবেন I love you, আমি তোমাকে ভালোবাসি, গোলাপ ফুল দিলাম, বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর সাথে ভালোবাসা বৃদ্ধি করার জন্য মাঝে মধ্যে কিছু উপহার কিনে এনে স্ত্রীকে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে পরিবারের মধ্যে কি হবে? মহব্বত বৃদ্ধি পাবে। ভালোবাসা হচ্ছে চোখ এবং হাতের মতো। হাত যদি ব্যথা পায় চোখ দিয়ে পানি ঝরঝর করে বের হয়ে আসে, আবার পানি বের হয়ে আসলে হাত আবার সেই পানি মুছে দেয়, বলেন সুবহানাল্লাহ। ভালোবাসা কিসের মতো? চোখ এবং হাতের মতো। 6 নম্বর হল পরস্পরকে গুরুত্ব প্রদান করা। সংসারকে যদি সুখময় করতে চান, সংসার যে ফাটল না যাতে না ধরে, সংসার ভেঙে না যায়, পরিবার যেন ঠিক থাকে, এই জন্য পরস্পরকে গুরুত্ব প্রদান করতে হবে, বলেন সুবহানাল্লাহ। গুরুত্ব দিতে হবে, স্ত্রীকে গুরুত্ব দিতে হবে। স্ত্রী মান সম্মান রয়েছে, ইজ্জত রয়েছে, তাকে কখনোই দাসীর মতো খেটে নেওয়া যাবে না। প্রয়োজন আপনি বাড়িতে কাজের মেয়ে রাখেন, সব সময় কাজ করবে, এত বড় সংসার ঝামেলা পোহাবে, আপনার টাকা ব্যাংকে রাখবেন আর স্ত্রী কষ্ট পাবে, তা তো হতে পারে না। একবার আপনাকে ঘটনা শোনাইছিলাম, নবীজি স্ত্রীদেরকে কিভাবে গুরুত্ব দিয়েছেন। স্ত্রীকে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ইরানের ঘটনা বলি নাই, ইরানের পাশে নবীজির প্রতিবেশী ছিল ইরানি লোক, নবীজিকে খাবারের দাওয়াত দিয়েছেন দুপুরবেলায়। নবীজি বলছেন আমার আয়েশাও কি সাথে যাবে নাকি? বলছে না হুজুর আপনি একাই। নবীজি বলছেন না তাহলে আমি এই দাওয়াত গ্রহণ করলাম না। কিছুক্ষণ পর বাড়িতে গিয়ে আবার ওই লোকের, হুজুর আপনার দাওয়াত। নবীজি বলেন আয়েশাকে সাথে নেব নাকি? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনার স্ত্রী সহ দাওয়াত। বলেন সুবহানাল্লাহ।
নবীজি যদি একাই ইরানের খাবার খেয়ে আসতেন, আয়েশার মন, তারও তো মন, সে তো ভালো খাবার মন চায় না, প্রত্যেকের মন ভালো খাবার চায়, তাহলে মনের দিক দিয়ে তিনি কষ্ট পেতেন। আল্লাহর নবী নিজে ইরানি খাবার খেয়ে এলেন, আমাকে বাদ দিয়া। এর থেকে কি বোঝা যায়, স্ত্রীকে নবীজি ছেড়ে দেননি, স্ত্রীকে সাথে নিয়ে খেয়েছেন, স্ত্রীকে তিনি গুরুত্ব দিতেন, মহব্বত করতেন। এরপরে আমার বন্ধুগণ, 7 নম্বর পয়েন্ট হলো স্ত্রীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে। বন্ধুত্বপূর্ণ, বন্ধুকে যেরকম ভালোবাসেন স্ত্রীর সাথে এরকম ভালোবাসা রাখতে হবে। মাঝে মধ্যে আমাদের সংসারে, আপনাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় না? হয়ে থাকে, অনেক ফ্যামিলিতে হয়ে থাকে। নবীজির পরিবারের মধ্যেও এরকম অল্প সুন্দর ঝগড়া হতো। আমাদের মতো গালিগালাজ, 14 গোষ্ঠী উদ্ধার, এই ধরনের কোনো আলোচনা হতো না, সুন্দর ঝগড়া হতো। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজির সামনে মানে কথা বলতেছেন জোরে জোরে, ঝগড়ার পর্যায়ে চলে গেছে, এরকম অবস্থা। ইতিমধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, এসে দেখতে পেলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজির সাথে জোরে জোরে কথা বলতেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ধমক দিলেন, হে মেয়ে, নবীজির সঙ্গে এত উচ্চস্বরে কথা বলো। এই বলে তিনি হাত তুলেছেন আয়েশাকে মারার জন্য। হঠাৎ করে নবীজি দৌড়ে, নবীজি দুইজনে মাঝখানে এসে দাঁড়ালেন, সামনে বাপ, পেছনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মাঝখানে দাঁড়ালেন। আবু বকর তার কথা বন্ধ করলেন, বন্ধ করে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাওয়ার পর আল্লাহ নবী বলতেছেন, আয়েশা দেখো, তোমার বাপের মার থেকে, হাত থেকে আমি কিভাবে তোমাকে বাঁচায়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আয়েশা মুচকি হাসলেন। আসলে তো তাই, যেভাবে আবু বকর মারতে এসেছিলেন যে আমার নবী না থাকতেন, আমার স্বামী না থাকতেন, তার কি অবস্থা। এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে অনেক বিপদ থেকে কি করা যায়, বাঁচা যায়, রক্ষা পাওয়া যায়। আমার বন্ধুগণ, তাই বলতেছিলাম। এরপরে আপনার 8 নম্বর বিষয়টা হলো স্ত্রীদের সাথে সময় ব্যয় করতে হবে। স্ত্রীর সাথে যথাযথভাবে সময় দান। বর্তমানে যান্ত্রিক যুগে, ইলেকট্রনিকের যুগে, প্রযুক্তির যুগে অনেক স্বামী চাকরি করে, ব্যবসা করে, যায় সকাল 8টায়, বাড়িতে আসে রাতে 10টায়। স্ত্রীর সাথে কখন সময় দিবে, মেজাজ করা। এই জন্য স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রাখতে হলে, সংসারে সুখময় জীবন স্থাপন করতে হলে স্ত্রীকে সময় দিতে হবে। আল্লাহ নবীর স্ত্রী ছিল 11 জন। কয়জন? 11 জন স্ত্রী। নবীজির জীবদশায় 2 জন স্ত্রী ইন্তেকাল করেছেন, 9 জন জীবিত ছিলেন। 9 জনের বাড়িতে তিনি অবস্থান করতেন, থাকতেন। একজন স্ত্রী বাড়িতে দেখা সাক্ষাৎ করলে আরেক স্ত্রীর সাথে দেখা করতে 9 দিন পর দেখা করা লাগতো। কয়দিন পর? এই জন্য নবীজি তা না করে সকালবেলায় প্রত্যেক স্ত্রীর সাথে দেখা করতেন, বলেন সুবহানাল্লাহ। আর রাত্রিতে যে স্ত্রীর ভাগে পড়তো সেই স্ত্রীর ঘরেতে তিনি অবস্থান করতেন, বলেন সুবহানাল্লাহ। বিনোদন এই জিনিসটা আমাদের মধ্যে নাই। শুকনা জমিতে যেরকম বৃষ্টির প্রয়োজন, সংসারে শান্তি আনতে হলে স্ত্রীদের সাথে এরকম বিনোদন প্রয়োজন, বলেন সুবহানাল্লাহ। 1 বছর 2 বছর কাজ করার পর একঘেয়েমি ভাব আসে না? মানুষের মধ্যে একঘেয়েমি ভাব আসে। এই জন্য স্ত্রীদেরকে বিনোদন করতে হবে, বৈধ বিনোদন। আপনি বিভিন্ন জায়গায় ঢাকা শহরে চিড়িয়াখানা দেখে আনেন, তারপরে কক্সবাজার সমুদ্র সৈকত, তারপরে আরও যে সে রংপুরে বিভিন্ন ভিন্ন জগৎ, স্বপ্নপুরী, তারপরে নাটোরে কী কী আছে, রাজশাহী চিড়িয়াখানা আছে। বছরে প্রত্যেক বছর প্ল্যান করবেন, নিয়ে যাবেন, স্ত্রী আপনাকে অত্যন্ত ভালোবাসবে। সংক্ষেপে বলছি। এরপরে 10 নম্বর হলো স্ত্রীর কাজে সহযোগিতা। নবীজি রাষ্ট্রীয় কাজ পালন করে স্ত্রীর কাজে সহযোগিতা করতেন। থালি পরিষ্কার করা, বকরির দুধ দহন করা, তারপর নিজের জুতা সেলাই করা, কাপড় সেলাই করা, পারিবারিক সমস্ত কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন নিজে হাতে, বলেন সুবহানাল্লাহ। সমাজে উপস্থিত আসুন আমি শেষ করছি। এই 10টা কাজ যদি আমরা 10টা না পারলেও 2টা 3টা আস্তে আস্তে আমল করি, স্ত্রীর সাথে শেয়ার করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংসারে শান্তি দিবেন, সুখময় দাম্পত্য জীবন আমাদের মধুর হবে, কোনো ভাঙন সৃষ্টি হবে না, তৈরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।